আজকে শোনাবো কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই অনবদ্য কবিতাটি, হারিয়ে যাওয়া। সেই ছোট্ট মেয়েটা যে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ভয় পেয়ে চিৎকার করে তার বাবাকে ডেকেছিল, আর তার সাথেই তার বাবার মনে পড়ে গিয়েছিল আকাশের এত তারা, তারাও যদি হারিয়ে যায়, তারাও যদি এইভাবে কেঁদে ওঠে। এই নিয়েই কবিতা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে, অন্ধকারে ভয় ভয় থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছে আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামির মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিব্ধ যদি আলো, যদি হঠাৎ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।